বান্ধবী মারিস। বন্ধুরা আজ 10 দিন হয়ে গেছে, তো লাস্ট এই অবস্থায় দেখে এসেছিলাম। তো চলো আজ দেখে আসি কি অবস্থায় আছে আর কতটা বড় হয়ে গেছে। অনেকদিন পর আবার দেখতে যাব। বন্ধু আমি আসছি, দাঁড়া। চলো বন্ধুরা আজ বন্ধুর বাচ্চাকে বাসা থেকে পেরে আমার বাড়িতে নিয়ে আসবো। বাঁশ গাছের মাথায় আছে বাসাটি, চলো উঠি আগে। চলে এসছি বাসার কাছে, তো বন্ধু চলে এসছে, আমি আসা মাত্রই বন্ধু চলে এসছে। বন্ধু রে, আরে বাপরে, বন্ধু দেখো কি করছে, আর ওদিকে বান্ধবী চিল্লাচ্ছে, মানে আমাকে বাসার পাশে যেতে দেবে না, ঠিক আছে। উহ বন্ধু একটু দেখে চলে যাবো, দেখে চলে যাবো, চ। তাই না, এখন তো বড় হয়ে গেছে অনেক। আরো বন্ধু বসে আছে আমার সামনে, তার বাসাটি ওর উপরে। কিন্তু বন্ধু আর বান্ধবী বাসার পাশে কিছুতেই যেতে দিচ্ছে না, ঠিক আছে। ওঠা মাত্রই বন্ধু ঠোকাচ্ছে আর বান্ধবী দূর থেকে চিল্লাচ্ছে। তো এরকমটা আগে কোনোদিন করিনি, মানে আগে একবার উঠেছিলাম, তো তোমরা দেখেছিলে হয়তো, মানে কিছুই বলেনি আমাকে। তো আজ এরকম করছে কেন জানি না। তো বাসার ভিতরে কি আছে, মানে কতটা বড় হয়েছে পাখির বাচ্চাটি, সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। বন্ধুরা অনেকেই কমেন্ট করেছিলে যে পাখির বাচ্চাটি কি অবস্থায় আছে, তো সেটা দেখাতে, তো সেজন্যই গাছে ওঠা আর বাসাটির ভিতরে কি অবস্থায় আছে, পাখিটি কত বড় হয়েছে। তো এদিকে দেখো বন্ধু কিন্তু <laughs> আমাকে মারতে আছে। তো সমস্ত দৃশ্যটি দেখানোর চেষ্টা করব, আর যদি সম্ভব হয় তো আমি বাসা থেকে পেড়ে বাড়িতে নিয়ে যাব কিছুক্ষণের জন্য, আবার দিয়ে যাব, ঠিক আছে বন্ধু? হ্যাঁ না মারছিস কেন? তো চলো বাসার ভিতরে কি আছে আর অপেক্ষা করতে পারছি না, আমিও দেখবো। হ্যাঁ বন্ধু উঠলাম, কিন্তু রাগ করিস নে, আমি দেখবো তো তোর বাচ্চা দেখবো তো। উড়ি মার, উড়ি বাবারে, চল বাড়ি ফড়িং এনেছি তোর বাচ্চার জন্য, আরে ফড়িং খাবি তো। উড়ি বাবারে, উফ চলো বন্ধুরা, ওরে বাবারে, এ বাবা কোথায় সে বাসা, আরে মুন্ডু বেঁধে গেছে আমার কুঞ্চিতে। প্রচন্ড ঝড় বৃষ্টি, মেঘলা ওয়েদার, আকাশের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। তবুও ভিডিও বানাচ্ছি তোমাদের দেখানোর। ওরে বাবারে কি মার, উড়ি আমার আঙুল ফাঙুল ফুটু করে দিল। এ না অত রাগ কেন, মারিস নে। উরে বাবারে আমার গার উপরে উঠে মারতেছে, আরে বাবারে, মার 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 মার, কত মারবি মার, মেরি ফেল দে মার। না ভিতরে কি কি আমি দেখবো না, তোর বাচ্চাটা কত বড় হয়েছে দেখবো না। চল বাড়িতে নিয়ে যাবো আজকে, আজকে একটু আদর যত্ন করবো। আজকে অনেক অনেক ফড়িং নিয়েছি, খাবার নিয়েছি। এখন দিবি, এই চিল্লাচ্ছিস কেন, দেখবি তোর? হ্যাঁ হ্যাঁ শোনা রে, মারিস নে, দেখি একটু মোবাইলটা দি। এখন দিবি, এই চিল্লাচ্ছি কেন? বাবা রে কি মার।
আমি হাত লুকিয়ে রেখেছি, হাত দেখাবো না, আমি হাত দেখাবো না, তাই না রে? মোবাইলটার ভিতরে দি।
বাসাটির পাশে আমার হাত নিয়ে যেতেই বন্ধুর প্রতিক্রিয়া দেখে বাচ্চাটির প্রতি তার ভালোবাসার পরিমাণ বুঝতে পারছি। বাচ্চাটিকে সুরক্ষিত রাখতে এটাই তার মা বাবার অসীম ভালোবাসার পরিচয়।
মা বাংলা মার দিচ্ছে, কম্পু মার। প্রচন্ড বাতাস হয়েছিল, ঠিক আছে, সেই কারণে হয়তো একটি বাসাটা একটু হিলে গেছে। বন্ধু আমি দেখছি, দেখবো এবার, এবার কি করবি দেখি। না দেখি না। ও ওরে বাবা রে। এবার চলো, এবার বাসার ভিতরে মোবাইলটা দিচ্ছি, ঠিক আছে, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিয়েছি। তো ভিতরের অবস্থা কেমন, তো চলো মোবাইলটা দিয়ে দেখি। না চিল্লাচ্ছি কেন? বন্ধুরা দেখতে পেয়েছি, আর এ তো অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। ওয়াও, কত সুন্দর লাগছে, অসাধারণ। বন্ধু এ তো শোনা তো অনেক বড় হয়ে গেছে। আয় তোর বাড়ি নিয়ে যাবো আজকে, আমি আবার দিয়ে যাবো। এদিকে বন্ধু আমার মারামারি করতে আছে বাইরে। দেখে আসলাম, কত সুন্দর লাগলো বলতো। তুই তো মোটে দেখতে দিবি না আমারে। দেখলাম কি হলো একটু, একটা আমি দেবার কত বড় হয়ে গেছে, তুই তো অনেক বড় করে ফেলেছিস, আমার তো দরকারই হয়নি। শোনা রে বন্ধু, একটু বাড়িতে নিয়ে চল। আহ মারিস নে, আমি বাড়িতে নিয়ে যাই, একটু একসাথে খেলা করবো তিন চারজনে। আহ মারিস নে, তা বের করলাম তাহলে একটু। উড়ি বাবা রে, আবার রেখে যাবো তো, আমি বলছি তো রেখে যাবো। চল বাড়িতে নিয়ে যাই, একটু একসঙ্গে খেলা করবো। শোনা ফড়িং নিয়ে এসছি আমি, এক গাদা ফড়িং নিয়ে এসছি। বের করবো? বের করি তাহলে একটু, বের করলাম কিন্তু আবার একটু দিয়ে যাবো। 30 মিনিট, 30 মিনিট। বান্ধবী, তোর তো মাথা খারাপ, হ্যাঁ পাগল। চলো দেখি, চেষ্টা করে দেখি হয় কি। বাসার ভিতরে হাত দিলাম কিন্তু, ঠিক আছে। এদিকে বন্ধু দেখো কি করি, না মারিস নে, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর। হাত দিতে দিচ্ছে না বন্ধুরা দেখো। তো তবুও বাড়িতে একটু নিয়ে যাবো, অনেক দিনের আশা, মানে প্রথম থেকেই। বন্ধু একটু বের করি, কই সে শোনা, আয় আয় শোনা, আয় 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 আয়। আরে আমার সোনা বেবি, সোনা সোনা, এই যে বেরিয়েছে। এই মারিস না সোনা, সেই দেখো এই যে এই যে এই যে আমি এই যে সুন্দর অবস্থা দেখো, কি করি না রে। এই মারিস না না এর। চলো নিচে নিয়ে যাই, ঠিক আছে? আবার আধা ঘন্টা পরে 10 মিনিট 20 মিনিট পরে আবার দিয়ে যাবো। কিন্তু মারিস না ওরে, মারিস না, ওরে মারছিস
বাচ্চাটির প্রতি তার মা বাবার ভালোবাসার পরিমাণ আমি ভাষায় বোঝাতে পারবো না। তোমরা হয়তো বন্ধুরা এই অমর দৃশ্যগুলি দেখে অবশ্যই বুঝতে পারছো।
বান্ধবী, মারিস না, মারিস না, মারছিস কেন, মারছিস কেন, তোর বাচ্চা না? তো চলো আগে বাড়িতে নিয়ে যাই, কি করছে দেখো।
বন্ধুর পরিচয়ে বান্ধবীর সাথে আমার পরিচয়, তাই বান্ধবী কাছে না আসলেও দূর থেকে বাচ্চাটির প্রতি তার অসীম ভালোবাসার দৃশ্যটি আমাকে সত্যিই অবাক করে দিয়েছে।
কিন্তু মারিস না, চল নিচে নামি। বন্ধু নিয়ে এসছি, এই বন্ধু এই যে, চলো বান্ধবী, মারিস নি, এই মারছে ওর বাচ্চারে।
সুন্দর বাচ্চা যে। বাবা বলো বলো।
বন্ধুরা বাড়িতে নিয়ে এসছি আর বসে আছে আমার কোলে, ঠিক আছে?
এইবার তার বলছে কি আর মা গেছে আনতে দিদা, আমি মা নিয়ে আসি।
এই যে, আর বন্ধু এদিকে কাজে ব্যস্ত, মানে ফড়িং নিয়ে এসছি সেইটা খাওয়ার জন্য ব্যস্ত।
তা ওই দিদাটা জিজ্ঞাসা করছে কত বছর বয়স, নাম কি?
এই দেখছো না কত ফড়িং নিয়ে এসছি, এ কে খাবে?
তা বলছে 2 বছর পূর্ণ হবে। বলছে আমাদের বাড়ি একটা আমার ছেলের একটা মেয়ের 3 বছর বয়সে একটা মাটিতে
ছাতু আছে অল্প একটু। বান্ধবী আয় আয়, ছাতু খাবি,
গেট পুলিশ না এমনি পুলিশ একটা দেখি।
তারা তা
তবে বন্ধুরা আমি ঠিক বুঝে উঠতে পারলাম না বন্ধু হঠাৎ কেন তার বাচ্চাকে আক্রমণ করে উঠল।
আমি তো আগে
এর কারণটা তোমরা যদি কেউ জেনে থাকো তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এদিকে বন্ধু আর বান্ধবী আমার উপর রেগে গেলেও তাদের বাচ্চাটি যেন নিমেষেই আমাকে আপন করে নিয়েছে।
এই কোথায় গেল?
পুরানো একটি কথা আছে না, আসলের থেকে সুদের দাম অনেক বেশি, সেটা আমি এখন বুঝতে পারছি। এদিকে বন্ধু কিন্তু তার বাচ্চাটির জন্য প্রতিদিনের মতো মুখে করে খাবার নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এখানে হয়তো বন্ধু একটু তালে গোলে পাকিয়ে গেছে, সে ঠিক বুঝতে পারছে না যে এটাই তার বাচ্চা। আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম,
এই তো, এইটা তোর বাচ্চা, আয়
এতবার বোঝানো সত্ত্বেও বন্ধু কেন এমন ব্যবহার করছে সেটা ঠিক আমি বুঝতে পারলাম না।
বন্ধু, খাদ্যে খাদ্যে খিদে লেগেছে ওর, দেখ সবসময় চিল্লাতে থাকে, ঠিক আছে?
প্রতিবারের মতো বন্ধু মুখে করে খাবার নিয়ে সেই বাঁশবাগানে বাসার কাছে চলে যায়।
এটা খাওয়াই
অবশেষে পাখির বাচ্চাটিকে আমি নিজেই কিছু ফড়িং খাইয়ে দিলাম এবং পাখির বাচ্চাটিকে দ্রুত তার বাসায় ফিরিয়ে দিয়ে আসার সিদ্ধান্ত নিলাম।
এক্ষুনি বাসায় যাই। বন্ধুরা চলো বাসায় দিয়ে আসি। এই যে নিয়ে আসছিস না, আমরা গাছের মাথায় চলে এসেছি। ওকে একটু ফড়িং খাইয়ে দাও না, না খিদে লেগেছে ওর। বন্ধুরা মেঘ করেছে, মনে হয় তো বৃষ্টি নামবে এক্ষুনি। তো চলো বাসায় রেখে দিই, এখানে অন্ধকার হয়ে আসছে। আর বন্ধু দেখো এদিকে মারতে আছে আর বান্ধবী চিল্লাচ্ছে, তো আর ওয়েট করা যাবে না। তো চলো একে রেখে দিই। বন্ধু বন্ধু দাঁড়া দাঁড়া, মারিস পরে, আগে আমি রেখে দিই। বাবা প্রচুর বৃষ্টি শুরু হচ্ছে। আর যাও যাও বাসার মধ্যে যাও যাও,
বলতে বলতে শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি, আর আমি পাখির বাচ্চাটিকে বাসার ভেতরে ঠিকঠাকভাবে রেখে দেওয়ার চেষ্টা করছি।
এখানে ভয়।
এদিকে বন্ধু মানে বাচ্চাটির বাবাও বাসার ভিতরে উকি মেরে দেখছে যে তার বাচ্চাটি ঠিকঠাকভাবে আছে কিনা।
ভিজিস না, ভিজিস না, না চলো চলো বাসায়, বাসায় যাও, বাসায় যাও, দেখে এসো। বৃষ্টি শুরু হয়ে গেছে আর ওকে বাসার ভিতরে দিয়ে এসেছি, তো একবার দেখতে হবে কি অবস্থায় আছে, ঠিক আছে? না হলে তো আমি এখান থেকে যেতে পারছি না।
বাসাটির ভিতরে আবারও মোবাইলটাকে প্রবেশ করানোর সাথে সাথে বন্ধুও বাসার ভিতরে প্রবেশ করলো।
আমাদের বন্ধু ভিতরে প্রবেশ করেছে,
দেখলাম বাচ্চাটিকে বন্ধু তার নিজের মতো ভাবে আদর করছে।
দেখ তো ঠিক আছে কি? মারিস না, মারিস না, ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, ওর খেয়াল রাখ।
প্রচণ্ড বৃষ্টি আর ঝড় বাদলে বন্ধু ঠিক এভাবেই তার বাচ্চাটির সাথে ছায়ার মতো লেগে থাকে রক্ষা কবচ হিসাবে।
আরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু পরে খাবার নিয়ে যাবি ওর জন্য, ওর খেয়াল রাখিস যেন না বেরিয়ে যায়, ঠিক আছে? একটু উঁচু করে দিস এই জায়গাটা। প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বান্ধবীর বাসাটি, বন্ধু আর বান্ধবীর বাসাটি দেখো, ঠিক আছে? ভিতরে কিন্তু ঠিক আছে, বাইরে বৃষ্টি পড়লেও ভিতরে এক ফোঁটা জল ঢুকবে না। আর ওরা দুজন মানে বন্ধু আর বন্ধুর বাচ্চা ভিতরে বসে আছে। তো চলো আমাকে এবার নেমে যেতে হবে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাঁশবাগানে স্লিপ খেতে পারে। বান্ধবী ভিজিস নে, তো চলো নেমে যাই। বন্ধু পরে না যেন দেখিস, কাঠ কুটো এভাবে রেখে যায়। অবস্থা দেখো কি কি পরিমাণে বৃষ্টি শুরু হলো। আর ওরা দুজন ঠিক আছে তো? হ্যাঁ বাচ্চাটারে ওইদিকে রাখ।
তোমরা লক্ষ্য করলে বন্ধু কিন্তু তার নিজের পা দিয়ে বাচ্চাটিকে ভিতরের দিকে সরিয়ে দিল।
আরে না পড়ে,
এর থেকেই বোঝা যায় তারা মানুষের ভাষা ঠিকভাবে বলতে না পারলেও তারা কিন্তু সমস্তটা বুঝতে পারে।
সঙ্গে থাক,
তাদের মধ্যেও সমস্ত আবেগ, অনুভূতি, ভালোবাসা রয়েছে যতটা মানুষের মধ্যে রয়েছে।
ওর খেয়াল রাখিস না পড়ে যায়, দেখিস না বাসাটা একটু দিচ্ছি।
এই জগতের সমস্ত প্রাণী তাদের নিজস্ব ভাষা, সমাজ ও সংসার রয়েছে।
উপরে বসে আছে।
এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার জন্য তাদেরও সমান অধিকার রয়েছে।
আমি নিচে গেলাম,
তারাও একে অপরকে ভালোবাসতে জানে, তাই তাদেরকে কখনো অবহেলা করবেন না।
আমি নিচে গেলাম। খেয়াল রাখিস বান্ধবী। তো বাচ্চা দিয়ে গেছি,
তুমি যদি বন্ধু একজন পশুপ্রেমী হয়ে থাকো এবং এমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, তবে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।
ভিজে গেছে।
পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ওর খেয়াল রাখিস না পড়ে যায় না বাসার থেকে, ঠিক আছে? আমি নিচে নেমে যাচ্ছি। নিচে চলে এসছি। আর এই যে বন্ধু চলে এসছে। এই যে।